আসসালামু আলাইকুম। সেটা হলো, আজ এসেছি লালচামার বাজার সংলগ্ন যে তিস্তাআর বর্মপুত্র যে একখানে হয়েছে যে নদীটা, ওখানে এসেছি। বিশেষ করে এখানে একটা অনেক বড় একটা জাহাজ এসেছে। দেখেন কত সুন্দর জাহাজটা দেখা যাচ্ছে। এই জাহাজটা, এগুলো ওরা মাল নিয়ে আসে। যদি দুই নদীর মোহনা এখানে না থাকতো, নদী যদি গভীরে না থাকতো, তাহলে হয়তো এরা এখানে আসতে পারতো না। আর দেখেন কত সুন্দর দুই নদীর মোহনা এখানে, তো তাই একটু স্রোত বেশি। আর জেলে কিভাবে মাছ ধরতেছে দেখেন কত সুন্দরভাবে। আর এটাই হলো নদীর চিত্র। আর দূরে কিছু জেলে কত সুন্দরভাবে মাছ ধরতেছে, আপনাদের দেখাচ্ছি, একটু দেখেন। দেখেন দূরে এক জেলে মাছ ধরতেছে। আর এটা হচ্ছে নদীর কিনার, যাতে ভাঙতে না পারে এই কারণে এখানে এই নদীর কিনার। আর এই জেলে কত সুন্দরভাবে মাছ ধরতেছে দেখেন। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।